আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির। বিগত বেশ কিছুদিন হয়ে গেল, কিছুদিন ছেড়ে কয়েক মাস হয়ে গেল, আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে বেশ কিছু ভিডিও বানানোর পরিকল্পনা করেও বানাতে পারিনি, তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক ছাত্রছাত্রী আছো আমাকে বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিভিন্ন সেমিস্টারের মানে ভিডিওর জন্য আমাকে মেসেজ করো, কিন্তু আমার কাছে কিছু করার উপায় থাকেনি, আমি বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য এই সংক্রান্ত ভিডিও বানাতে পারিনি। তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ উপহার বলতে পারো বা তোমাদের জন্য একটা ফ্রি অফ কস্ট ক্লাস বলতে পারো আমি নিয়ে এসেছি। তো কি থাকছে না, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের জন্য আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারে কিছু ফ্রি অফ কস্ট অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। সেই অনলাইন ক্লাসগুলো তোমরা ফ্রি অফ কস্ট আমার ইউটিউব চ্যানেল থেকে পাবে এবং তার সাথে কিছু সাজেশন পেপার পাবে এবং কিছু নোট পাবে। ক্লিয়ার? তো একটা একটা করে প্রথমে আলোচনা করি। প্রথমে যে ফ্রি ক্লাসগুলোর কথা বলছি সেক্ষেত্রে থাকছে ভিএসসি এবং এমডিসি পেপারের যে ফ্রি ক্লাসগুলো থাকবে সেগুলো কোন কোন পেপারে থাকবে। ভিএসসি পেপারে ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকছে, হিউম্যান রাইটস থাকছে এবং এমডিসি পেপারের যেগুলো থাকছে তার মধ্যে gender studies, physical and cultural geography of Bengal, R MDC পেপারে আরেকটা পেপার ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট। এই সংক্রান্ত কিছু ফ্রি অনলাইন ক্লাস, যেখানে আমি এই পেপারগুলো থেকে চ্যাপ্টার ভিত্তিক কিছু আলোচনা তোমাদেরকে করে দেবো। তো এই যে পেপারগুলোর কথা বললাম এগুলো সিলেবাস ভিডিও বানানো রয়েছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে নেবে, এবং এর কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেগুলো আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করতে চলেছি। তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রাখবে। এবারে দেখো, এই যে পেপারের ক্লাসগুলো হবে এগুলোর জন্য তোমাদেরকে কোনো মূল্য পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? এই ক্লাসগুলো সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্ট হচ্ছে, ঠিক আছে? এবং যদি কখনো আমার মনে হয় যে ইউটিউবে ক্লাস করতে অসুবিধা হচ্ছে লাইভে, ইউটিউব লাইভে মূলত আমি এই ক্লাসগুলো করব, তাহলে কিন্তু আমি কি করব না গুগল মিটে ক্লাস দিয়ে দেবো বা ক্লাস করাবো। আর যদি তাও সমস্যা হয় তাহলে কিন্তু আমি ভিডিও বানিয়ে বানিয়ে পোস্ট করে দেবো। তিনটে অপশান আমি বলে রাখলাম, এখনও আমি ঠিক করিনি কোনটা করব। এবারে আরও একটা কথা, কারা ক্লাস করবে বা কিভাবে জানবে কবে কখন ক্লাস হবে, ডেসক্রিপশন বক্সে আমি একটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে দেবো। আমার তৈরি করা একটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির হেল্প ডেস্ক বলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি বলে দেবো কখন কি ক্লাস করাবো। এছাড়াও একটা ফেসবুক পেজেরও গ্রুপ আছে বা ফেসবুকেরও একটা গ্রুপ রয়েছে, সেই ফেসবুকের গ্রুপও লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ওটা দেখতে পাবে কখন কি ক্লাস হচ্ছে।
এবারে আসছি তোমাদের জন্য সাজেশন। এই যে পেপারগুলোর কথা বললাম, এগুলোর কিছু কিছু সাজেশন আমি ইউটিউবে দিয়ে দেবো। আর সম্পূর্ণ সাজেশন নিতে গেলে একটা ন্যূনতম পেমেন্ট করে তোমাদেরকে পিডিএফ ফাইল আকারে নিতে হবে, ঠিক আছে। এবারে আসছি নোট। আমি সেকেন্ড সেমিস্টারে বেশি কিছু নোট অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি বা রেডি করতে পারিনি। যে নোটগুলো দেবো তার মধ্যে প্রথমে এইসি পেপার অর্থাৎ এবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স যে পেপারটা থাকছে তার কোশ্চেন অ্যান্সারের নোট থাকছে, মাল্টিডিসিপ্লিনারি মেজর বেঙ্গলির নোট থাকছে, মাল্টিডিসিপ্লিনারি মাইনর বেঙ্গলির নোট থাকছে, আর মাল্টিডিসিপ্লিনারি মাইনর এডুকেশনের নোট থাকছে। আপাতত এই চারটা পেপারের নোট আমি আমার এই চ্যানেল থেকে প্রোভাইড করবো। যারা নিতে চাও ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ফ্রি অফ কস্ট নয় বা পিডিএফ ফাইল নয়, বাই পোস্ট আকারে হার্ড কপি নোট তোমার বাড়িতে পৌঁছাবে। ক্লিয়ার? এই নোট এবং Free Online Class এটাই তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য আমার চ্যানেল থেকে একটা উপহার বলতে পারো। আর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অনেকে চাও, সেই কোশ্চেনগুলো খুব তাড়াতাড়ি আপলোড করা হবে, ঠিক আছে। সিলেবাস ভিডিও বানানো রয়েছে, বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্লে লিস্ট চেক করে নাও, ওখান থেকে পেয়ে যাবে। ক্লিয়ার? এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি ক্লাসগুলো নিয়ে আমি হাজির হব। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে।